Hello everyone, welcome back. আপনারা Binance থেকে কিভাবে ফ্রিতে ইনকাম করবেন, দৈনিক ছোট ছোট কাজ করে এখান থেকে কিছু পরিমাণের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, যা মাস শেষে এখান থেকে মোটামুটি ভালোই একটা অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন। তো Binance কিভাবে আপনারা কাজ করবেন এবং কোন প্রসেসে এখান থেকে অ্যামাউন্টটা আর্নিং হবে সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো let's get start guys. চলে আসলাম মোবাইল স্ক্রিনে। Binance অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আসার পর এখানে এরকম কিছু অপশন দেখতে পারবেন। Binance অ্যাপ্লিকেশনটির সাথে আমরা অনেকেই পরিচয় রয়েছি, তবে আপনারা যারা নতুন আছেন তারা একটা Binance account create করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ইউটিউবে অনেক অ্যাভেলেবেল ভিডিও আছে, যে কোনো একটা ভিডিও দেখে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো আসুন এখান থেকে আপনাদেরকে এখন আর্নিং প্রসেসটা দেখিয়ে দিই, কিভাবে দৈনিক কিছু কাজ করে এখান থেকে আর্নিং করবেন, যা মাস শেষে ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন এখান থেকে। তো প্রথমেই এখানে আসার পর কর্নারে থাকা 3 লাইনে ক্লিক করে দেবেন অ্যান্ড এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন রেফারাল, জাস্ট এই অপশনটির মাধ্যমে ক্লিক করবেন। তারপরেই এখানে কিছুক্ষণ লোডিং হবে অ্যান্ড লোডিং শেষে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকেই হচ্ছে মূলত আমাদের আর্নিংটা করতে হবে। তো আর্নিংটা কিভাবে করবেন সেই প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পারছেন 89%। তো এই পার্সেন্টটার কাজ কি? এখন যদি আমি এখান থেকে কাউকে লিঙ্কটা শেয়ার করি আর সে যদি আমার লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তাহলেই এখানে আমার এই পার্সেন্টটা 100% হয়ে যাবে এবং তার বিনিময়ে আমি এখান থেকে $20 পেয়ে যাব। তো মূলত এখানে কাজটাই হচ্ছে এখান থেকে আমাদেরকে লিঙ্ক শেয়ার করতে হবে, মানে এক কথায় আমাদেরকে রেফার করতে হবে এবং আমার এই রেফার কোড দিয়ে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তার মাধ্যমে আমি এখানে কিছু কমিশন পেয়ে যাব। অ্যান্ড এইভাবেই মাস শেষে এখান থেকে ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট উইথড্র করা যাবে। এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এগুলো যদি আপনি রেফারের মাধ্যমে কমপ্লিট করতে পারেন তাহলে এখানে আপনি $100 থেকে $300 পর্যন্ত আর্নিং করতে পারবেন। এখানে আপনারা কিভাবে লিঙ্ক শেয়ার করবেন এবং কিভাবে বা রেফার করবেন, এখানে একটু নিচে টেনে যাওয়ার পরেই দেখতে পারছেন ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্ক, এই লিঙ্কটাকে এখান থেকে কপি করবেন অ্যান্ড আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তারপরেই তারা যদি আপনার শেয়ার করা লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এখানে পেয়ে যাবেন অটোমেটিকই একটা আর্নিং। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। এইরকম আর্নিং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।